ওই যে সরেশ দাদা আসছে। সরেশ দাদা আসছে। হ্যাঁ, সরেশ দাদা।
ᱢᱟᱨᱟᱝ ᱜᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱪᱮᱦᱨᱟ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱥᱮ?
সব একই ডিজাইন, ᱟᱹᱰᱤ ভালো লাগে।
100 দাও, ভালো দেখি দাও।
হাই, বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে। হাই করে দাও। এই যে পুরো বেরিয়ে পড়লাম সবাই মিলে তিনজনে, আর মা আর বাবা আগেই চলে গেছে, আর আমরা পেছনে, কারণ আমাদের একটু লেট হলো, কারণ খুশিকে রেডি করিয়ে আমরা সব গুটিয়ে টুটিয়ে করে যাচ্ছি, তাই লেট হলো। চলো, কোথায় যাচ্ছি না যাচ্ছি পরে জানাবো, আর বেরিয়ে যাই।
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো তোমরা সব। আবারও একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এইভাবে সবাই সুস্থ থেকো। আর অনেকদিন পরেই ব্লগ ভিডিও নিয়ে আসলাম, তো ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো আজকে এমনিতেই Makar Sankranti সবাই জানো, তো সেই জন্য আমরাও প্ল্যান করে নিলাম অন্যরকম কিছু, তো বাড়িতে থাকবো না ওই দিনকে। তো সবাই প্ল্যান করা হলো, সবাই মিলে, মামাবাড়ি, আমরা, মাসিরা, বড় মাসিরা সবাই মিলে প্ল্যানিং করেছি। তো সেই উদ্দেশ্যেই সবাই বেরিয়ে পড়লাম। তো চলো তোমরাও দেখতে থাকো কি করছি না করছি এই স্পেশাল দিনে। তো আমাদের এতে কী সব করা হয় না হয় সেগুলো অবশ্যই জানতে পারবে। তো সবাই দেখতে থাকো আমার ভিডিওটা, ভালো লাগবে আশা করি। তো চলো দেখো। আর এই ভিডিওটা হচ্ছে 14 তারিখের, মানে সংক্রান্তির আগের দিনের। তো ওই জন্য ভাবলাম চলো তাহলে তোমাদেরকেও শেয়ার করি কিভাবে আমরা Makar Sankranti পালন করি। তো এইভাবে প্রথমবার মামাবাড়িতে গিয়ে কিছু এনজয় হবে, সেই জন্য আমরাও বেরিয়ে পড়লাম। আর মা বাবা আগেই বেরিয়ে গেছে, কারণ আমরা ঘরটর গুটিয়ে টুটিয়ে তারপরে খুশিকে রেডি করিয়ে তারপরে বেরিয়েছি। তো ওই জন্য আমাদের একটু লেটই হলো। তো আমরা যেতে যেতে 12:30 এরকম কিছু বেজে গেছে। তো চলো তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা। আর বাইকে যাচ্ছিলাম বলে ভয়েসের কোনো আওয়াজ আসছিল না, শুধু হাওয়ার আওয়াজ আসছিলো, তাই আমি ভয়েসটা পরে দিলাম, কারণ কোনো কিছুই শোনা যাচ্ছিলো না। আর আমরা আর কিছুক্ষণ হলেই পৌঁছে যাব, কারণ এই যে গ্রামটা, এই গ্রামটা পেরোলেই পড়িহাটি চকে পৌঁছাবো। চক থেকে একটু ভেতরে 2-1 কিলোমিটারের মধ্যে মামা বাড়ি, তো সেখানেই যাচ্ছি মামা বাড়িতেই। তো সবাই যাব, এই জন্যই আমরাও বেরিয়েছি। চলো তাহলে ওখানে গিয়ে আবার দেখা
হচ্ছে পড়িহাটি চক, এটাকেই বলে।
আর পড়িহাটি চক পুরো আগের থেকে অনেকটাই উন্নতি করেছে, কারণ অনেকটাই পরিবর্তন এসে গেছে এখানে। আমি যখন ফার্স্ট বার যাই, এত কিছু, এত রকমের দোকান কোনো রকমই ছিল না, সেরকম কিছু ছিল না। শুধু একটা ছিল, মানে বড় একটা দোকান ছিল, সেটাই শুধু জানতাম। আর বাকি অনেক নতুন দোকান শোরুমের মতন খুলেছে, বড় বড় শোরুম। তো আমি এখনও ভিজিট করিনি, তো একবার ঘুরবো শিওর। তো চলো তাহলে আগে মামা বাড়ি যাই, তারপরে সেখানে গিয়ে আবার দেখা হবে। ছোটোখাটো রাইড হয়ে গেল।
এ ঘুমাই গেল রে।
ভাত খাবো। এসো না, আমাকে ভয় খাইয়ে দিয়েছে, বলছে লঙ্কা গুঁড়ো দেবে, ঝাল হয়ে যাবে। এটা লঙ্কা গুঁড়ো বলা যাবে, কিন্তু অন্য অন্য কিছু মিক্স করা আছে, অনেক রকমের মশলা মিক্স করা আছে।
মাংস কষা কর, মাংসর সাথে খাবো ভাত। মাংস খাবি নি?
পেট মানছে নি, পেট বলছে খাই খাই।
পেটটা আজকে চুপচাপ রাখতে হবে।
দুপুরবেলা রান্না বান্না করার পরই খেতে বসেছি, কারণ অনেক খিদে পাচ্ছিলো, তো খেয়ে নিই আগে। খেতে খেতে হয়তো 3টে বেজে গেছে।
এই আমাদের খাতা ফাতাগুলো, পাতাগুলা সব ফাঁকা করে দিছি আমরা। এই বলতে নেই। এই মহিলাটাকে দেখুন, ইনি চেয়ারে বসে পুরো একদম চাটক ফারচা করে দিলেন।
মামার মতন যাচ্ছে।
আমার সামনে হাঁড়িটা আছে, আমাকে চাকনা বলবে।
আর এই যে বিদেশ থেকে এসছেন,
যা এখনো মুখ থেকে আওয়াজই নাই ওর।
গুঙ্গা বেহরা।
আর আমি তো সিংহাসনের উপরে। ᱦᱟᱹᱱᱤ ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮ ᱫᱩᱲᱩᱵ ᱟᱠᱟᱱ ᱛᱟᱞᱮᱭᱟ ᱦᱟᱹᱱᱤ᱾
ঠ্যাং তুলো তো না, পায়ের উপর পা তুলো। পায়ের উপর পা তুলে, হাঁটুর উপরে পা তুলো।
মাথায় তুলো না। ওই যে সোনার দাদা আসছে গো।
আজকে কে আছে?
সোনার দাদা আসছে। হ্যাঁ, সোনার দাদা। হ্যাঁ।
বেশ কিছু বলবো।
এই গরম জলটা দে তোমাকে।
এইটা।
কই, 10টা থেকে রেডি হচ্ছে, একটু দেখি। কি রে, 10টা থেকে রেডি হচ্ছে?
বল, স্কুল গেছিলাম। হ্যাঁ ভাই, বলো। বল, আমি স্কুল গেছিলাম।
হাই করে দাও মা, এরকম করে দাও।
হাই।
সবাই চললাম হাটে। এই যে তিনজন সামনে, আরো তিনজন সামনে, আর আমরা দুজন পেছনে। আমরাও চললাম, আমরা দুজন।
আমি বুটটা পরলাম।
লাগবে না। এই যে টুসু কিনে নিয়ে আসছে হাট থেকে।
এই তুই ঠাকুর কিনেছিস, গান করবি তো? হ্যাঁ, গান করবি তো? তুই ঠাকুরটা কিনেছিস?
সবাই মিলে হাটে চললাম, কারণ বাজার কালকের জন্য সব বাজার টাজার করতে হবে। তাই দিদিমা বললো চলো তাহলে বাজারের দিকে ঘুরে আসি। আর সব বাচ্চারা মিলে বলছে টুসু কিনবো, তাই হাট ছাড়া তো টুসু পাওয়া যাবে না, তাই জন্য সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর চলো তাহলে বাজারে ঘুরে নিই পুরোটা। আর হাটে এসে দেখি তো পুরো ভিড়, কারণ আমি সেকেন্ডবার মনে হয় এলাম এখানে হাটে, আর এইবারে দেখছি অনেক ভিড়। আর সামনের থেকে বাইক একজন আসছে, এটা দেখে নাও। এখান থেকে কুরকুট নিয়েছি, তো কুরকুট কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার তো খুবই ভালো লাগে টক টক। তো এরপরে আবার টুসু টুসু নিয়ে করে বাড়ি ফিরবো। আর টুসু কেনার সময় ভাই বলছে যে যে গান করে সেই টুসু নিব আমি। সবাই ওই কথা শুনে হাসি।
100 দাও, ভালো দেখি দাও। ঘুগনির জন্য কান্না। দেখি, দেখি, মুখটা দেখি। ইয়ে মা, সবাই দেখে নিল তো, এই যে। মারপিট লেগে গেছে একদম। কি রে, তুই জামাটা পেয়ে পরে নিলি? এটা চিটিং। ডায়াবেটিস তো কালকে সকালে পরবে নি।
হাট থেকে এসে সন্ধ্যা হয়ে গেছে, তাই এসে করে পিঠে বানানো শুরু করে দিয়েছি। তো আমি ফার্স্টবার এইভাবে কাঁচা মাংস দিয়ে মাংস পিঠে বানাচ্ছি, কারণ আমি কোনোদিনই কাঁচা মাংস দিয়ে মাংস পিঠে বানাই না, কারণ আমি ওইভাবে করিনি কোনোদিনও। আর তাও ফার্স্টবার আমি ট্রাই করলাম, আমার তো ভয় লাগছিলো। তার মধ্যে অনেক কিছু প্রবলেম হয়ে গেছে, যেমন নুন, একটা মশলা যেটা কালার খালি শুধু কালার করে যাচ্ছে, যেটা লাল হলুদ বদলে লাল হয়ে যাচ্ছে, যেটা এখানের মশলা এটা, এই জন্য এটা হয়ে গেছিলো আমার। আর আমার তো ভালোই লাগছিলো না কালার দেখে। আর ওটা দেখাচ্ছিলো লঙ্কা গুঁড়োর মতন, কিন্তু কালার মশলা। কারণ পিঠে বানানোর পর যখন খাওয়া হয় তখন বুঝতে পারি যে ওটা লঙ্কা গুঁড়ো নয়, কারণ লঙ্কাগুলো হলে তো ঝাল হতো, কারণ কোনো মতে পিঠেগুলোতে একটা তো ঝাল হয়নি, নর্মাল যেরকম খাওয়া হয়, হয়তো বাচ্চাদের জন্য ভালোই হয়েছে। তো আমার তো মোটেই ঝাল লাগেনি, কারণ ওই মশলাটা ঝাল নয় আর ওটা কালার মশলা। আর তার মাঝখানে আমরা হাসি ঠাট্টা করেই গেছি রাতভর ধরে। তো চলো আমাদের ফুর্তি এনজয় দেখতে থাকো, চলো তোমাদেরও ভালো লাগবে।
আচ্ছা, ᱦᱟᱴᱟᱜ ᱢᱟᱴᱟᱜ ᱱᱟᱭ ᱵᱚᱱᱫᱚ ᱠᱚᱨᱮ ᱫᱟও᱾ ᱦᱟᱴᱟᱜ ᱢᱟᱴᱟᱜ ᱱᱟᱭ ᱥᱮ?
ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱞᱮᱴᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱥᱤᱢ ᱡᱤᱞ ᱞᱮᱴᱚ᱾ ᱥᱤᱢ ᱡᱤᱞ ᱞᱮᱴᱚ ᱱᱚᱜᱼᱚᱭ᱾
আর ঘরে ঘরে
ᱚᱱᱛᱮ ᱨᱮ ᱯᱤᱴᱷᱟᱹ ᱤᱥᱤᱱᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱛᱮ ᱨᱮᱦᱚᱸ ᱞᱚᱜᱚᱱᱚᱜ ᱮᱸᱰᱮᱠᱷᱟᱱ᱾ ᱢᱟ, ᱢᱟ, ᱢᱟ᱾
আমার পাশে যে এই মহিলা শুধু হাসাতে পারে, এত হাসায় তার কোনো ঠিক নেই, নিজে হেসে গড়ে যাবে, সাথে আমাদেরকেও হেসে নিয়ে গড়িয়ে যাবে। আর শুধু প্রতিটা মুহূর্ত শুধু হাসিয়েই গেছে আমাদেরকে। চলো ভিডিও দেখতে থাকো। আর এটা নেক্সট দিন মর্নিংয়ের ভিডিও। আর আমাদের হলুদ বাটা হচ্ছে, কারণ আমরা স্নান করার পর হলুদ মাখি, কারণ ওটা একটা রিচুয়ালসের মধ্যে পড়ে যে স্নান করার পর একটা কি একটা বলতে হয়, কি বড় হলি হরি বল, আসছে বছর আবার হবে, এই কথাটা বলে স্নান করতে হয় আর মাথায় জল ঢালতে হয়। তো তারপরে নতুন ড্রেস যেরকম পরি, তো তোমাদেরও হয়তো এই জিনিসগুলো আছে, তা আমাদের এগুলোই আছে। তার চান টান করার পর আবার আমরা রান্নার প্রস্তুতি করছি, কারণ আজকে আমরা বাড়ি ফিরবো 15 তারিখ। তো ওই জন্য তাড়াহুড়ো করে রান্না করে আবার বাড়ি ব্যাক করতে হবে।
ᱱᱚᱛᱮ ᱨᱮ ᱜᱮᱫ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱮᱠᱷᱚᱱ ᱵᱟᱝ ᱥᱟᱢᱴᱟᱣ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱞᱟᱦᱟᱭ ᱢᱮ᱾ ᱚᱱᱛᱮ ᱨᱮ ᱫᱤᱫᱤ ᱟᱨ ᱦᱟᱱᱠᱤᱱ ᱵᱮᱴᱟ, ᱦᱟᱱᱮ ᱵᱤᱴᱤ ᱟᱨ ᱱᱩᱭ ᱪᱮᱠᱟ ᱫᱚ ᱛᱮᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱵᱤᱥᱠᱩᱴ ᱮ ᱡᱚᱢ ᱮᱫᱟ᱾ ᱦᱳᱭ, ᱩᱯᱟᱹᱥ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱛᱚ, ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱠᱤ ᱚᱱᱟᱛᱮ ᱱᱤᱛᱚᱜ ᱵᱤᱥᱠᱩᱴ ᱮ ᱡᱚᱢ᱾
ওটাই তো বলছি, ঝাড়গ্রামের মানুষের পার্সেল গিধনিতে এসে দিয়ে যাচ্ছে। গিধনিও না, পড়িয়াটিতে।
এটা মানে, এটা ধন্যবাদ জানাবো যে আমাদের, মানে কি বলবো, আমাদের এখানে এসে, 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 এসে।
স্পেশাল কাস্টমার।
এইটা জুম করো। ইকম এক্সপ্রেসকে খুবই ধন্যবাদ যে সে আমাদের
আজকে ঝাড়গ্রামের পার্সেল, মানে ঝাড়গ্রামের পার্সেল পড়িয়াটিতে এসে দিয়ে গেল।
হ্যাঁ।
ডেলিভারি বয় নাকি?
হ্যাঁ।
কি খুশির খবর।
চলো, খেয়ে নেবে।
না, আর খাবো না।
এইখানে চাটনি দাও, চাটনি দাও এখানে।
ওই যে।
রে চটকে দিয়ে চলে গেল।
ঠিক লোককে লঙ্কা দিয়ে। ও সবজির প্লেটে ঢুকে যাবে।
কেন?
দিকে দেখে।
ᱩᱱᱤ ᱫᱚ ᱡᱤᱞ ᱵᱟᱭ ᱡᱚᱢ ᱞᱮᱭᱟ, ᱦᱟᱹᱠᱩ ᱵᱟᱭ ᱡᱚᱢ ᱞᱮᱭᱟ, ᱠᱟᱹᱴᱤᱡ ᱥᱚᱵᱽᱡᱤ ᱮᱢᱟᱭ ᱢᱮ᱾
খুশি, নুন, নুন।
নুন ᱰᱟᱵᱟ ᱟᱱᱥᱤ᱾
তো আজকে স্নান টান করে সবাই একসাথে খেতে বসেছি। আর আজকে মাছ খেতে হয়, তো সবাই মিলে মাছ ভাত আর মাংস কষা ছিল, সেটাও খাওয়া হচ্ছে, কারণ বাচ্চাগুলো তো মাছ খেতে পারবে না, তার জন্য ওদের জন্য মাংস আনা হয়েছে। তারপরে খাওয়া দাওয়ার পরে সবাই বিকেলবেলায় বেরিয়ে পড়লাম। এই যে ভরপুর ঠান্ডা লাগছিল, হাওয়া এত বইছিল।
ফটোশুট চালা।
ᱫᱮᱞᱟ ᱱᱚᱰᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱱᱚᱰᱮ᱾ ᱟᱞᱮ ᱯᱩᱱ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱵᱟᱹᱵᱩ ᱟᱨ ᱵᱟᱹᱵᱩ ᱤᱧ, ᱟᱞᱮ ᱜᱨᱩᱯ ᱞᱮᱠᱟᱞᱮ ᱪᱷᱚᱵᱤ ᱨᱟᱠᱟᱵᱼᱟ᱾
বাড়ি যাওয়ার টাইমে।
দিদি, এদিকে আসো, দিদি।
চলো। আমরা রেডি বাড়ি যাওয়ার জন্য। মা আর বাবা, খুশি তিনজনে চলে গেছে, আবার আমরা যাই। এই যে কেউ আর আসছে নি। হ্যাঁ, চটিটা, ওর চটিটা, খুশির চটি ছিল একটা। কোথায়? বাস, খুশির চটি এখন। ভাগ্যিস বললি। ᱪᱮᱫᱟᱜ ᱟᱹᱞᱤᱧ ᱦᱚᱸᱞᱤᱧ ᱦᱮᱡ ᱞᱮᱱᱟ᱾ ᱟᱹᱞᱤᱧ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱵᱟᱹᱞᱤᱧ ᱞᱚᱠᱠᱷᱚ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱠᱮᱨᱤ ᱦᱚᱸ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱚᱠᱟᱭ ᱪᱚ᱾
দেখি কিরকম রেডি করতে পারছি, নাহলে তো তোমরাও আসবে আর এরাও যাবে। বেশি লোককে ডাকবো না।
কিছু বলবে?
নিয়ে ᱪᱟᱞᱟᱜ ᱫᱚ᱾
এবার চলো, চল, লেট হয়ে যাবে।
আমাদের বাদ দে না, আমাদের।
চলো, চলো, চলো। আবার বাড়ি গিয়ে দেখা হবে। যা, হোস্টেলে যা, ভালোভাবে থাকবি, বাই।
আর রোডে পুরো ঠান্ডা লাগছে, পুরো গায়ে এত ঠান্ডা হাওয়া বইছিল তার বলার বাইরে। আর খুশি ছিল মাদের সাথে, মাদের সাথে এগিয়ে গেছিলো। আর আমরা অনেক, প্রায় 20 মিনিটের পর বেরিয়েছি। এই যে রাস্তায় দেখা হলো আর খুশি ঘুমিয়ে গেছে। এখান থেকে আবার খুশিকে নিয়ে করে আবার বেরোলাম। আর আমি তো যেই সোয়েটার পরে গেছি, গায়ে নিয়েছি, সেটা তো পুরো ফুটো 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 আছে ডিজাইন, সেখান থেকে পুরো হাওয়া ঢুকছে। শেষ পর্যন্ত ওর বাবা আবার আমাকে জ্যাকেটটা দিয়ে বাড়ি ফিরলাম। আর সাথে টুপিটাও মাথায় নিলাম, এত হাওয়া দিচ্ছিল, কারণ চাদরটাও থাকছে না। আর খুশিকে ধরেছিলাম বলে আর আমি চাদর নিইনি মাথায়, কারণ বারবার উড়ছিল। আর এসে করে এই যে বাড়ি পৌঁছালাম। শেষ পর্যন্ত আমরাই ফার্স্টে পৌঁছালাম, মাদেরকে ছেড়ে দিয়ে এলাম, কারণ খুশি ঘুমোচ্ছিল বলে তাড়াতাড়ি আমরাও চলে এলাম।
বোতলটা জল ভরলাম, কিন্তু নিয়ে যেতে ভুলে গেছি। ঠান্ডা লাগছে বলে ওর জ্যাকেটটাও দিয়ে দিয়েছি আর টুপিটাও নিয়ে নিয়েছি, এত ঠান্ডা বাইরে। আজকে তাহলে ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট কোনো অন্য কোনো ভিডিওতে। চলো তাহলে, বাই, টাটা, ᱥᱟᱹᱜᱩᱱ ᱧᱤᱫᱟᱹ।